জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের অনার্স ভর্তি পরীক্ষা আজ অনুষ্ঠিত হয়েছে। ইতিমধ্যে প্রতিটি শাখার ভর্তি পরীক্ষার প্রশ্নের সঠিক সমাধান দেওয়া হয়েছে। তোমরা মিলিয়েও দেখেছো, কে কয়টা সঠিক করতে পেরেছো কমেন্টস করে জানিয়ে দিবে। আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব, তোমাদের ভর্তি পরীক্ষার রেজাল্ট কখন প্রকাশ করবে এবং তোমাদের যে মেধা তালিকাটা দেওয়া হবে ওইটা কিভাবে দেওয়া হবে, তোমার কত নাম্বার পেলে ভালো একটা সাবজেক্টে তুমি সুযোগ পেতে পারো, তো এই নিয়ে বিস্তারিত তথ্য থাকবে। তো চলো শুরু করা যাক। প্রথমে রেজাল্ট কখন প্রকাশ করবে এই তথ্যটা শেয়ার করছি। দেখো, রেজাল্ট নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কোনো আপডেট জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে দেওয়া হয়নি। হ্যাঁ, দু একদিনের মধ্যে আমরা আপডেট পেয়ে যাব, যেহেতু আজকে ভর্তি পরীক্ষা শেষ হয়েছে। প্রত্যেকটা সেন্টারে এখনও পর্যন্ত ভর্তি পরীক্ষার খাতা বা তোমাদের যে উত্তরপত্রগুলো সেগুলো রয়েছে, ওইগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ে যাবে এবং জাতীয় বিশ্ববিদ্যালয় ওইখান থেকে প্রায় সাড়ে পাঁচ লাখ শিক্ষার্থীর খাতাগুলো তোমার উত্তরপত্রগুলো মূল্যায়ন করবে। এজন্য কিন্তু টাইম লাগবে। তো কতটুকু টাইম লাগতে পারে? সচরাচর জাতীয় বিশ্ববিদ্যালয় যেটা করে, যে ভর্তির যে কার্যক্রমগুলো রয়েছে এগুলোতে রেজাল্ট দেওয়ার ক্ষেত্রে সপ্তাহখানেক সময় নেয়, মানে এক সপ্তাহ বা সাত দিন। এখন যেহেতু ভর্তি পরীক্ষা, এই ভর্তি পরীক্ষা যেহেতু আট বছর পর তারা নিচ্ছে, এজন্য সময়টা আর একটু বেশি লাগবে। সেক্ষেত্রে কতটা সময় লাগতে পারে? এক সপ্তাহ থেকে বা দুই সপ্তাহের মধ্যে রেজাল্টটা দিয়ে দিবে, মানে এক সপ্তাহ থেকে দুই সপ্তাহের মধ্যে রেজাল্টটা তোমরা পেয়ে যাবে। এক সপ্তাহের মধ্যে রেজাল্ট দেওয়ার কোনো সম্ভাবনা নেই। দুই সপ্তাহের মধ্যে মানে চোদ্দ দিনের মধ্যে তোমরা এই রেজাল্টটা পেয়ে যাবে। এবং রেজাল্ট পাওয়ার পরে তুমি একটা স্কোর পাবে, বা তুমি ভর্তি পরীক্ষাতে আসলে কত নাম্বার পেয়েছো সেই নাম্বারটা তুমি পাবে। নাম্বারটা পাওয়ার পরে তোমার করণীয় কি থাকবে? দেখো, নাম্বার পাওয়ার পরে তোমাকে মেধা তালিকাগুলো দেওয়া হবে। আমরা একটু সেই বিষয় সম্পর্কে জানবো। এই যে অনার্স ভর্তির যে নির্দেশিকা রয়েছে, এখানে একটা বিষয় লক্ষণীয়। দেখো, মেধা তালিকা প্রণয়নের এখানে বলা হচ্ছে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়ী শিক্ষা শাখার জন্য একশো নম্বরের এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষায় পাঁচ নম্বর হবে পঁয়ত্রিশ। অর্থাৎ একশো নম্বরে যে ভর্তি পরীক্ষাটা তুমি দিয়েছো, এই একশো নম্বরের ভর্তি পরীক্ষাতে তোমার উত্তীর্ণ হতে হলে পঁয়ত্রিশ নাম্বার পেতে হবে। অর্থাৎ পঁয়ত্রিশ বা তার থেকে উপরে যদি তুমি পাও তাহলে তুমি একটা সাবজেক্টে ভর্তি হওয়ার সুযোগ পাবে অনার্স কোর্সে। এবার ভর্তি পরীক্ষার তুমি মার্কস পেয়েছো, এই মার্কস নিয়ে তোমার করণীয়টা কি থাকবে? ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের সর্বমোট দুইশো নম্বরের ভিত্তিতে প্রতিটা কলেজের জন্য আলাদাভাবে বিষয় পছন্দক্রম অনুসারে বিষয়ভিত্তিক মেধা তালিকা প্রণয়ন করা হবে। অর্থাৎ একশো নম্বর তোমার ভর্তি পরীক্ষা যেটা হয়েছে ওইটা, ওইখান থেকে তুমি যে নাম্বারটা পাবে ওর সাথে আরও একশো নাম্বার তোমার জিপিএর ভিত্তিতে দেওয়া হবে। জিপিএর ভিত্তিতে কীরকম দেওয়া হবে? এসএসসির জিপিএকে চল্লিশ পার্সেন্ট এবং এইচএসের জিপিএকে ষাট পার্সেন্ট দ্বারা তোমাদেরকে যোগফল করা হবে এবং সব কিছু মিলিয়ে একটা মেধা তালিকা প্রণয়ন করা হবে। তো এই যে মেধা তালিকাটা দেওয়া হবে ওইটা কিন্তু দেখো এই ভর্তির কার্যক্রমে প্রথম মেধা তালিকা দেওয়া হবে। অর্থাৎ রেজাল্ট, ভর্তি পরীক্ষার রেজাল্ট দেওয়ার পরে প্রথম মেধা তালিকার ফলাফল দেওয়া হবে এবং তুমি যে কলেজে অ্যাপ্লাই করেছো ওই কলেজের যে সাবজেক্টগুলোতে অ্যাপ্লাই করেছো সেগুলোতে তোমার ওই যে ভর্তি পরীক্ষার মার্কস, তারপর তোমার জিপিএ, এগুলো মিলিয়ে তুমি যদি একটা সাবজেক্টের সুযোগ পাও তাহলে সেই সাবজেক্টের তথ্যটা চলে আসবে এবং তোমার কলেজটির নামও আসবে। আর যদি তুমি সুযোগ না পাও তাহলে দেখাবে যে you are not in the merit list, এরকমটা দেখাবে। যদি এরকমটা দেখায় তাহলে তোমাদের জন্য কিন্তু আরও সুযোগ রয়েছে। কোথায় দেখো, যদি তুমি প্রথম মেধা তালিকাতে চান্স না পাও তাহলে তোমার শূন্য আসন সাপেক্ষে দ্বিতীয় মেধা তালিকা দেওয়া হবে। আর এই যে মেধা তালিকাগুলো, এগুলো কাদেরকে দেওয়া হবে? যারা ভর্তি পরীক্ষাতে উত্তীর্ণ হবে, অর্থাৎ যারা পঁয়ত্রিশ পার্সেন্ট নম্বর পাবে তারাই কিন্তু এই মেধা তালিকা তোমার রেজাল্ট চেক করতে পারবে। ওকে, তো দ্বিতীয় মেধা তালিকা দেওয়া হবে, এরপর দেওয়া হবে কোটা মেধা তালিকা, এরপর প্রথম এবং দ্বিতীয় রিলিজ স্লিপের মাধ্যমে এই ভর্তির কার্যক্রমটা সম্পন্ন করা হবে। আশা করি বুঝতে পেরেছো। সো ওভারঅল তোমাদেরকে যদি বলি, ভর্তি পরীক্ষার রেজাল্ট আগামী এক সপ্তাহ বা সর্বোচ্চ দুই সপ্তাহের মধ্যে প্রকাশ করে দিবে, মানে সাত থেকে চোদ্দ দিনের মধ্যে রেজাল্টটা দিয়ে দিবে। আর রেজাল্টটা দেওয়ার পরে তুমি যদি উত্তীর্ণ হও তখন তোমাকে কিন্তু মেধা তালিকাগুলো দেওয়া হবে বা প্রথম মেধা তালিকার রেজাল্ট দেওয়া হবে। ওইখানে তোমার সাবজেক্ট যদি তুমি একটা পেয়ে থাকো তাহলে ওই সাবজেক্টটা আসবে। এখন প্রশ্ন তোমরা করতে পারো যে ভাইয়া আমি যদি একটা ভালো সাবজেক্টের সুযোগ পেতে চাই তাহলে আমার কত নাম্বার প্রয়োজন হবে ভর্তি পরীক্ষাতে? দেখো, এইবার কিন্তু ভর্তি পরীক্ষার যে প্রশ্ন ছিল সেগুলো অনেক ইজি ছিল, একদম ইজি টাইপের প্রশ্ন হয়েছে। তোমরা নিশ্চয়ই প্রশ্নগুলো দেখে নিয়েছো। একদম ইজি যেহেতু প্রশ্ন হয়েছে তাই কাট অফ মার্কসটা বেশি হবে, অর্থাৎ তোমার ভর্তি পরীক্ষাতে বেশি নাম্বার যদি তুমি পাও তাহলে তোমার ভালো সাবজেক্টের সুযোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু যে কলেজে তুমি অ্যাপ্লাই করেছো ওই কলেজে কি পরিমাণ শিক্ষার্থী ভর্তি পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছে সেটিও কিন্তু একটা বিষয় আছে। কারণ ভর্তি পরীক্ষাতে দেখা গেল যে একটা কলেজে, তুমি যে কলেজে অ্যাপ্লাই করেছো দুই হাজার আসন আছে, ভর্তি পরীক্ষাতে তিন হাজার জন শিক্ষার্থী অ্যাপ্লাই করেছিল, ভর্তি পরীক্ষা দিয়েছে তিন হাজার জন, তার মধ্যে উত্তীর্ণ হলো দুই হাজার জন বা উত্তীর্ণ হলো পনেরোশো জন, তাহলে কিন্তু আরও আসন ফাঁকা থেকে যাবে। আর এই যে পনেরোশো জন তুমি ভর্তি পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছে, এগুলোর মধ্য থেকে যাদের ভর্তি পরীক্ষাতে মার্কস বেশি, জিপিএর মার্কস বেশি, তারা কিন্তু অনেকটা এগিয়ে থাকবে, মানে অন্যদের তুলনায় এগিয়ে থাকবে। যাদের জিপিএটা কম বা মার্কসটা ভর্তি পরীক্ষাতে মার্কসটা কম পাবে তাদের থেকে। তো এগুলো নিয়ে আমি আলাদা করে একটা ভিডিও দিব, যে ভিডিওতে এই বিষয়ে একদম ডিটেলে তোমাদেরকে আলোচনা করে বুঝিয়ে দিব যে কোনটার পর কোনটা আসবে, তুমি যে যে ভর্তি পরীক্ষার রেজাল্ট পাবে এটার পর তোমার করণীয় কি, এগুলো নিয়ে। সো আজকের মতো ভিডিও এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।